উপোসের দিনে ভালো লাগছে না সাবু, ফল কিংবা চিঁড়ে দই খেতে, তো বানিয়ে ফেলা যাক খুব কম সময়ে সুস্বাদু শ্যামা চালের পোলাও। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো চলো শুরু করা যাক আজকের মূল আকর্ষণ। প্রথমে চায়ের কাপে এক কাপ করে পাঁচ কাপ চাল নিয়েছি। তারপর একটি পাত্রে কিছুটা জল ঝরিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো এবং পরিষ্কার করে নেব যাতে কোনো রকম কাঁকড় না থাকে। এবার অন্য একটি ছোট পাত্রে কাজু কিশমিশ জলেতে ভিজিয়ে রাখবো। তারপর একটি বড় থালাতে শ্যামা চালগুলোকে ভালো করে জল ঝরিয়ে চাড়িয়ে রাখবো। এরপর একটি বাটিতে কিছুটা ঘি গরম করব। বেশ কিছুটা গরম হলে হলুদ মিশিয়ে নেব। ভালো করে গরম গরম করে ঠান্ডা করতে রেখে যে থালাতে চালগুলো রেখেছিলাম ওই চালে এবার ঘি আর হলুদের মিশ্রণটি মিশিয়ে নেব ভালো করে। তারপর দেব আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা, লঙ্কা গুঁড়ো এবং সাথে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা গ্যাসটাতে গ্যাসেতে একটি হাঁড়ি বসিয়ে তাতে বেশ কিছুটা ঘি গরম করতে দেব। গরম হলে তেজপাতা, লবঙ্গ এবং এলাচ দিয়ে দেবো। তারপর দুই থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ওই মশলা মাখানো চালটা হাঁড়িতে দিয়ে দেবো। সব মিশিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেবার পর ভিজিয়ে রাখা কাজু কিশমিশ দিয়ে দেবো। যত কাপ চাল তার দ্বিগুণ জল দিয়ে দিয়ে দেবো হাঁড়িতে, মানে পাঁচ কাপ চালে দশ কাপ জল দেবো। তার কিছুটা পরে জায়ফল জয়িত্রীর গুঁড়ো দেবো এবং স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এরপর হাঁড়িতে ঢাকা দিয়ে দেবো তিরিশ মিনিটের জন্য এবং মাঝে মাঝে একটু নাড়িয়ে নেব। তিরিশ মিনিট পর হয়ে গেছে, কিছুটা ঘি দিয়ে আবার চাপা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তারপরই আমরা প্লেটে শ্যামা চালের পোলাওর সাথে নিরামিষ আলুর দম এবং শসা দিয়ে সার্ভ করে দিলাম। আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আপনারাও উপোসের দিনে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you. আর হ্যাঁ, রান্নাটা করে বলবেন কেমন হয়েছে, ভুলবেন না কিন্তু বলতে।